হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি পটল চিংড়ির একটা রেসিপি নিয়ে চলে এলাম। বিয়েবাড়িতে তোমরা সবাই পটল চিংড়ি খেয়ে থাকো। ঘরোয়াভাবে কিভাবে এই পটল চিংড়ি রান্না করা যায় সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে দুর্দান্ত হয়। দেখো, আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। দেখো, কড়াইতে তেল আমি বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হলে মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ খুব বেশি সময় ধরে ভাজতে হয় না, বেশি সময় ভাজলে কিন্তু রাবারি হয়ে যায়। তাই আমি দেখো মোটামুটি দু মিনিটের মধ্যেই চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা বাটিতে। চিংড়ি মাছ ভাজার পর কড়াইতে যে তেল ছিল তাতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। মোটামুটি মিনিট খানেক আমি ফোড়ন দিয়ে নিয়ে এরপর এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে, আমি পেঁয়াজ কুচি দিয়ে এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ বেটেও দিতে পারো, আমি কুচি করে দিয়েছি। মোটামুটি দু মিনিট মতো পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আমি তিন চারখানা আলু কেটে রেখে দিয়েছিলাম কিউব করে, সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে মানে আলু ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আলু পটল আলাদা করে ভেজে নিতে পারো, কিন্তু আমি একবারেই ভেজে নেব, মানে একসাথে ভেজে নেব। দেখো, আলুগুলো মিনিট খানেক ভেজে নেওয়ার পর আমি পটলগুলো দিয়ে দিয়েছি। এবার আলু পটল একসাথে আমি ভেজে নেব।
পটল চিংড়ি রেসিপি তোমরা এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো, খেতে দুর্দান্ত হয়। দেখো আলু এবং পটল ভালোভাবে আমি একসাথে করেই ভেজে নিচ্ছি। এবার একটু ঢেকে দেব যাতে আলু পটল সেদ্ধ হয়ে যায়। মোটামুটি তিন চার মিনিট আমি ভেজে নিয়েছি। দেখো ঢাকা খুলে নিয়েছি। আলুগুলো কিন্তু মানে ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আলু এবং পটল খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা এবং কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো এবং ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো। দেখো মশলাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আবার ভেজে রাখা আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। এবার মশলার সাথে সমস্তটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে সমস্তটা আমি ভালো করে কষিয়ে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, মিডিয়ামে রেখে গ্যাসের ফ্লেম। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমার মশলার সাথে আলু পটল চিংড়ি কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি এবার ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুটে উঠেছে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট আমি রান্না করে নেব। আমি যেহেতু আলু পটল ভাজার সময় ঢেকে দিয়েছিলাম, সেই জন্য আলু পটল কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছিল।
দেখো রান্না কিন্তু মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছে। আমি একটু নুন দেখে নেব। নুন দেখে মনে হলো একটু সামান্য নুন দিতে হবে, তাই আমি আরও একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর মোটামুটি আরও দেড় দেড় মিনিট মতো আমি আবার রান্নাটা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নেব গরম মশলা পাউডার। পাউডার দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে বন্ধুরা। বন্ধুরা, এই পর্যায়ে আমি ওয়ান টেবিল স্পুন ঘি ছড়িয়ে দিয়েছি। তোমরাও কিন্তু ঘি দেবে। দেখো একটা পাত্রে তুলে নিয়েছি এটা।